ভালোবাসার আরেক নাম ভাই ব্রাদার। ভাই ব্রাদার ছাড়া কোনো কথা নাই, বার্তা নাই, হোক সে ছোটো কিংবা বড়, জুনিয়র আর সিনিয়র নাই, আনন্দের মধ্যে সবাই এক। যার ফলে আমরা শুক্রবার আর শুক্রবার হচ্ছে আমাদের এই বাহুবলীদের নিয়ে একটা আনন্দ এবং উল্লাসের জন্য জায়গা খোঁজা। এবং জায়গা আজকে জায়গাটা হচ্ছে আপনার পাথরঘাটা নীলিমা পয়েন্ট, যেখানে আপনারা সবাই জানেন। ওখানে যাওয়ার জন্য আমি নিজেই নেমে গেলাম ট্রলারটাকে নামাইতে, কারণ পিঁপড়া বলো বলা আমার গায়ে শক্তি থাকবো না থাকবো, নিজেও নামিয়ে গেছি এবং যার ফলে ওরা সবাই খুশি হয়েছে আমার নামার জন্য। এবং দেখেন যে আমি কিন্তু একা নামাই না, এবং ওরাও সাথে ছিল, সবাই মিলেমিশে নৌকোটাকে প্রথমে নামাই নিলাম। দিনটা হচ্ছে শুক্রবার, আজকের গন্তব্যস্থান হচ্ছে পাথরঘাটা নীলিমা পয়েন্ট, যেখানে আমরা যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম সকাল থেকেই। আমরা এই এবং যোদ্ধাগুলো সবাই আমরা প্রস্তুত ছিলাম এখানে যাওয়ার জন্য। এবং এক পর্যায়ে আমরা নৌকাটাকে নামাই নিলাম এবং সবাই হাত পা ধুয়ে আমি উঠে সবাইকে স্বাগতম জানাইলাম যে ইনশাল্লাহ আসো তোমরা চলে আসো, আমাদের শেষ। এবং আমাদের মাঝি সাহেব সে এক্সাইটেড, সে অলরেডি স্টার্ট দিয়ে তার ইঞ্জিনটাকে চেক করে নিল এবং যে ইঞ্জিনে কোনো সমস্যা আছে কিনা, বোর্ডে কোনো সমস্যা আছে কিনা সে চেক করার জন্য টাস টাস করে ইঞ্জিনটার বা বাড়ি দিয়ে ফাড়াই ফুড়াইয়া পুরো দমে আগুন বাইর হয়ে যায়। সে বললো, না ওস্তাদ চলেন, ইঞ্জিন ঠিক আছে, চলেন গাড়ি যাত্রা বাড়ি। এক পর্যায়ে আমরা সবাই বললাম তাইলে ওকে ডান, let's go. আমরা আসলে যেই রকমের কাজ সেই রকমের আমাদের যাওয়া, এবং মানুষজন দেখতেছে আমরা কোথায় যাইতেছি, অনেকগুলো পোলাপাইন এলাকার মিলেমিশে যাইতেছি তো যাইতেছি যাইতেছি যাইতেছি। যাওয়ার পথে আমরা ছোট্ট একটা দোকান থেকে আমাদের খাবারের জন্য দুপুরে নাস্তার জন্য কিছু মাল জিনিস কিনে নিলাম, কারণ ওখানে বসে আমাদের খাইতে হবে খাবারের জন্য। এবং আমরা এই যে হচ্ছে আমাদের মাঝি সাহেব মাহাবুল, তার নির্দেশনা আসলে বোট চালাইতেছে এবং কোথা থেকে কোথায় যাইতে হবে, নদীর মধ্যে দিয়ে আমরা যাবো, সাগরের মধ্যে দিয়ে আমরা যাবো। যার ফলে মাঝির বিকল্প আর কোনো কিছু নেই। আমরা এবং আমার ভাই ব্রাদার সবাই মিলেমিশে আসলে আমরা যাইলাম এবং নদীর পথে অনেক কিছু আমরা দেখতে পেলাম। যে দেখেন কত সুন্দর একটা নদীর লোকেশন এবং কত সুন্দর একটা ভিউ, আকাশটা মেঘলা এবং নদীর সাইডটা আসলে দেখার মতন। এবং ফাঁকে আমরা কিন্তু যাওয়ার মধ্যে যে এক ঘন্টা সময়, এক ঘন্টা সময় আমরা বসে রই না, এরকম কিছু খেলাধুলা এবং অনেক নাটক কৌতুক হয় আমাদের বোটের মধ্যে বসে। আসলে ওগুলো আমরা উপভোগ করি। সব কিছু আসলে ভিডিওতে ভিডিওতে আনা সম্ভব না, যার ফলে আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং এখানে যাওয়ার পথ আমার এইরকম অনেকগুলো খেলাধুলা করি এবং আপনার কৌতুক করি, অভিনয় করি এবং কিছু পোলাপাইন নৃত্য করে এবং আমরা এক ফাঁকে গানের আড্ডায় মাতলাম এবং ছোটো বড়ো সবাই মিলেমিশে গানের আড্ডায় এবং ভাটিয়ালি গানে সবাই মন জুড়ানো সেই গানগুলো আমরা গাইলাম। যাওয়ার পথে আসলে একটা ঘন্টা আমাদের সময় লাগবে, যার ফলে আমরা বিভিন্ন রকমের আনন্দ উল্লাস উপভোগ করি নৌকার মধ্যে বসে। এবং নদীর যে সাইডটা আসলে এটা দেখার মতন একটা জায়গা, দেখেন যে কত সুন্দর একটা জায়গা যা দেখার মতন আসলে। এবং এখানে শুধু দেখার মতন, এখানে আরও একটা দেখেন এই যে আপনার টোনাটুনিরা বসা আছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় অনেক এরকমের আসে, জোড়ায় জোড়ায় পাখি পুখি আসে। আপনারা দেখবেন কিন্তু কেউ কিছু বলতে পারবেন না, কারণ জায়গাটা হচ্ছে আপনার ঘোরাফেরার জন্য একটা সুন্দর একটা প্রাকৃতিক জায়গা। এবং কথা বলতে বলতে এবং চলতে চলতে আমরা কিন্তু চলে আসলাম আমাদের সেই গন্তব্যস্থান পাথরঘাটা নীলিমা পয়েন্ট। এখন আমরা এখানে চলে আসলাম পাথরঘাটা, আমাদের গন্তব্যস্থান পাথরঘাটা নীলিমা পয়েন্টে। আসলে আমাদের মধ্যে যে একটা ঘন্টা সময় কেটে গেল, আসলে ওটা আমরা আগে কোনো সময় ভাবিনি যে এত দ্রুত আমাদের সময়টা চলে যাবে। এক ফাঁকে আমরা চলে আসলাম পাথরঘাটা নীলিমা পয়েন্টে। পাথরঘাটা নীলিমা পয়েন্টে আসার পর সাথে সাথেই দেখতে পাচ্ছেন যে আমাদের যোদ্ধারা অলরেডি লাফাই লাফাই যে জানতে পারে উঠে গেছে। এবং এর সাইডটা আসলে এতটা সুন্দর এবং এতটা প্রাকৃতিক পরিবেশটা যে এতটা মনোমুগ্ধকর, নদীর সেই কলকলারি বাতাস এবং কত সুন্দর একটা ফ্লেভার, এখানে আসলে না আসলে বুঝতে পারবেন।